পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষের স্বপ্ন পূরণ হয়েছে। মানিকগ্রাম থেকে মেহরুল্লাহ বস্তি পর্যন্ত সিসি রোড নির্মাণ প্রায় আটত্রিশ লক্ষ টাকা। এই নির্মাণের পর আপনারা সকলেই হয়তো অবগত আছেন যে মানিকগ্রামের স্থানীয় বাসিন্দা এবং জনপ্রিয় পঞ্চায়েত সদস্য হালিমুদ্দিন, তিনি গত পঞ্চায়েত নির্বাচনে বিধায়কের বিধায়ক হামিদুল রহমানের হাত ধরে প্রার্থী হয়েছিলেন এবং জয়ী হয়েছিলেন। ঠিক তার পরবর্তী সময়ে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনেও একই চিত্র, তিনি প্রার্থী হয়েছিলেন অনেক লড়াইয়ের মধ্য দিয়ে এবং তার যে সফলতা, সেই সফলতা কিন্তু মানুষ দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখছি, হয়তো আপনারা অনেকে ভাববেন যে ইনি কি পঞ্চায়েত সদস্য? হ্যাঁ, ইনি পঞ্চায়েত সদস্য। দেখতে একেবারেই বেশভূষা দেখে হয়তো আপনারা ভাবছেন যে পঞ্চায়েত সদস্য এমন হয় না, কিন্তু ইনি এমনই মানুষ এবং মানুষের জন্য সবসময় ভাবেন। কি বলবেন, আপনার অনুপ্রেরণায় এত বড় একটা কাজ হচ্ছে, কি বলবেন?
এটা তো আমরা অনেক মানে মনে করলে আমার মনে যে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আমার হাসিল হয়েছে।
এর পাশাপাশি কি বলবেন, কারণ মেহরুল্লাহ বস্তি এবং মানিকগ্রাম এ দুটো গ্রামের একটা বিচ্ছিন্ন এরিয়া ছিল যেখানে খুব বড় বড় রাস্তা, বড় বড় গাড্ডা ছিল, অনেক কিছু ব্যাপার ছিল। সেই জায়গাটা আজকে পাকা রাস্তা।
পাকা রাস্তা হয়ে গেছে। এখন আমাদের আরেকটা সমস্যা হয়ে গেছে, সেটা হলো কি যে ব্রিজটা, যদি ব্রিজটা না হতো, যে কোনো প্রকার হোক, আপাতত চলতি অবস্থায় আমাদেরকে চারখানা বিম দিয়েছে, কমসে কম আমাকে এখানে দশটা ডিম লাগবে।
আচ্ছা। আচ্ছা, দশটা
দশটা ডিম হলে আমরা এই যে রাস্তাটা আমি করেছি, সরকার এত টাকা খরচা করেছে, সেই খরচাটা নাইতে নষ্ট হয়ে যাবে। তাই এর জন্য আমরা বলছি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আজকে আসছিল, ওনারকে আমি বলেছি যে আপনারা আমাদের এই ব্রিজটার ব্যবস্থা একটা করুন, নাহলে আমরা বাজবো রাস্তায়। আমি রিকোয়েস্ট করলাম, উনি আমাকে বলল যে ঠিক আছে, আপনি এই কাগজটা বিডিওর কাছে জমা দাও। লিখিত আছে, আমি লিখিত অনেক লোক
আচ্ছা, আপনারা এখানে ব্রিজ চাইছেন?
ব্রিজ চাচ্ছি। ব্রিজ বলতে গেলে আপাতত চলতি অবস্থাতে লাগবে, নাহলে এই রাস্তা করে আমাদের কোনো লাভ হবে না।
ব্রিজে
মানুষের স্বপ্ন
মানে
ব্রিজ বলতে গেলে কালভার্ট।
কালভার্টটা আবার চাচ্ছি, আপাতত চলতি অবস্থা লাগবে আমাদের চলতি করার জন্য। তো এখানকার মানুষ সব ঠিক হয়ে রাস্তা হয়েছে, সব যোগাযোগ, আবার যদি এই এইটার জন্য যদি চলতি না হয় তাহলে লাভ আমাদের কিছু হলো না, এবং আবার রাস্তাটা ভসে গেলে আবার সরকারের আবার টাকা এই যে আটত্রিশ লক্ষ টাকা আবার মায়ের যাবে,
একদম একদম মানে কালভার্ট না হলে রাস্তা, সমস্ত রাস্তা বিফল আচ্ছা,
বিফল হয়ে যাবে আর কি। সেই জন্য আমরা দশ থেকে আট থেকে দশটা ডিম যদি আমার হয়ে যায়, তাহলে আমরা হয়তো রাস্তাটা চলতি অবস্থা করতে পারবো এবং মানুষ যাতায়াত করতে পারবে।
ইঞ্জিনিয়ার আসছিলেন, উনি কি বলেছেন?
উনি বললো যে ঠিক আছে, আমি চেষ্টা করব, আমরা বলবো, আর আপনারাও লিখিত দেখালাম, তুমি নিয়ে যাও। উনি বলছে যে না, এটা আমি নিয়ে যাব না, তো আপনি একটা কাজ করেন, সরকারি অফিসে ওই বিডিও অফিসে গিয়ে জমা দিবেন, জমা দিয়ে বিডিওর সাথে একটু যোগাযোগ করবেন, বলবেন যে আসতে বলেন একটু কী ব্যাপারটা, এই জন্য বলছি আর কি।
মানুষকে কিভাবে কি বলবেন মানুষের উদ্দেশ্যে, কারণ এত সুন্দর একটা কাজ পেয়েছে মানুষ।
মানুষ তো মানুষ কথা বলবে, আমি তো আমার কথা বলবো। আমি যদি বলি যে আমরা কাজটা করেছি আমরা খুশি, আমি খুশি বললে আমার হবে না, মানুষ বলবে। মানুষ যখন হাঁটবে, যখন চলবে, তখন বলবে যে কী অবস্থা ছিল আর কী অবস্থায় গেল। আমি চাচ্ছি এই আরও আমার স্বপ্ন আছে, মনের যে ইয়ে আছে, চার বছরতে আমার আরও দুইখানা রাস্তা আছে, সেও দুইটা যদি করে দিতে পারি তাহলে আমরা আরও খুশি হওয়া করবো। এটা হান্ড্রেড পার্সেন্ট আমি করবো, এটা আমার ভরসা।
এর পাশাপাশি আরেকটা বিষয়, সামনে দীর্ঘ চৌত্রিশ বছরে একটা সরকার ছিল, সেই সময়ে যদিও আপনি পঞ্চায়েত সদস্য ছিলেন না, কিন্তু অনেক কিছু দেখেছেন। এই রাস্তাঘাটগুলো কখনো হয়নি?
কখন কেন হবে না? ওখানকার তখন ছিল আগেরকার সিপিএম, যখন আমার বুথে সিপিএম জিতে গেল কংগ্রেসের প্রধান হয়ে গেল, যখন কংগ্রেস জিতে গেল তখন সিপিএমের প্রধান হয়ে গেল। এই বুথে আমার কোনো কাজেই মেম্বাররা করতে পারেনি। এবং সবচেয়ে এখানকার ঘটনা হলো কি, আগে যে বড় বড় লোকগুলো ছিল না, আমার যে ডিআর সাহেব ছিল, আমাদের মেলা মাস্টার সাহেব ছিল, আমাদের আরও লোক ছিল, এরা কিন্তু বড় লোকগুলো মেম্বার হচ্ছিল। এখন কিন্তু তৃণমূলের আমলে সব গরিব লোকগুলো মেম্বার হচ্ছে। গরিব লোকের চিন্তা ভাবনা গরিব লোকেই করবে, বড় লোক কিন্তু কোনো সময় মানুষের চিন্তা ভাবনা করে নাই।
তবে কি সেই এর আগে কি বড়লোকের পার্টিগুলোই ছিল ক্ষমতায়?
বড় লোকের পার্টি ক্ষমতায় ছিল, আর কি হলো, এটা বড় লোকের ক্ষমতায় ছিল বলে তো এই করেছিল। আজকে গরিব লোকের পার্টি মমতা ব্যানার্জি যেইগুলা করেছে, আজকে আমাকে টিকিট দিয়েছি, আমার পোশাকটা দেখবেন, এ দেখার পোশাক, এটা কি মেম্বারের পোশাক নাকি? হ্যাঁ, আমাকে মানুষ বলে যে তোমরা কি করেছো, তোমরা এই একটু সাজে পালে হাট বাজারে বেরো কেন? ওরাও মানুষ, আমরাও মানুষ। আমি মেম্বার কি আজকে তাহলে কি আমি বড় হয়ে গেছি? আমার শখ অত নাই, আমার শখ সবচেয়ে একটাই শখ, মানুষের কাজ করার শখ, মানুষের কাজ করার শখ। আমার দেখবেন আমার এই বুধে ভাতা থেকে শুরু করে অলরেডি মানে লক্ষ্মীর ভাতা শুরু করে কৃষক বন্ধু সবচেয়ে আমরা এগিয়ে আছি, রাস্তার দিক দিয়ে আমরা এগিয়ে আছি।